প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি পদ্মা নদীতে। আপনারা দেখতে পাচ্ছেন মাছের লাড়ি দিয়ে মাছ ধরছে, অনেক মাছ ধরা পড়ছে এইবার। দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট ছেলেপেলেরা মাছ ধরছে মাছের লাড়ি দিয়ে। এই যে দেখছেন এখানে মাছ তুলছে, এই যে মাছ দেখছেন একটা একটা করে তুলছে মাছ। এই যে মাছের লাড়ি দিয়ে মাছ ধরছে। এটা আমাদের পদ্মা নদী। তো আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আজকে ভিডিওটা খুবই অসাধারণ হবে, যেহেতু আজকে মাছ পাওয়া যাচ্ছে। এই যে এরা মাছ ধরছে মাছের লাড়ি দিয়ে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওতে আমি বেশি কথা বলবো না, যেহেতু এরা মাছ ধরছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন না টেনে। দেখা যাক ছোটো ভাই জাল তুলছে, এবার কোনো মাছ ধরা পড়ে কি। এবার কোনো মাছ পাওয়া যায়নি। আর এদিকে দেখছেন মাছের লাড়ি ফেলে রাখছে তারা, এক হাতে টোপ দিয়ে রাখছে এরা মাছ ধরার জন্য। এই যে দেখা যাক এবার মাছ পাওয়া যায় কি। মাছ তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে।
এই যে
এই যে দেখতে পাচ্ছেন একটা মাছ ধরা পড়ছে ছোট,
মাছ পাওয়া গেল না।
এবার কোনো মাছ পাওয়া যায় নাই।
মাছ মেলা,
এবারও কোনো মাছ পাওয়া যায়নি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি তো আপনাদেরকে দেখতে ভালো লাগছে। সে মাছ পাওয়া যাক বা না যাক, মাছ তো আর প্রতিবার পাওয়া যায় না, অবশ্যই মাছ ধরা পড়বে জালে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন।
এত তাড়াতাড়ি চলছে।
তুলবো।
এবারও একটা মাছ পাওয়া গেছে, কিন্তু ছোট মাছ পাওয়া যাচ্ছে। ছোট মাছ যেটা আপনারা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, ছোট মাছ পাওয়া যাচ্ছে আজকে।
এই যে
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মাছ ধরছে তারা একটা একটা করে। আর এই যে ছোট ভাই, সে পদ্মা নদীর নিচে আছে জলে, সে চেষ্টা করছে মাছ ধরার জন্য।
মাছ আসতে পারি দেখাচ্ছে।
আমি
কি দেখ কত মাছ, তো ওখানে দেখ কত মাছ।
এই যে মাছের লাড়ি।
মানে মামা এবার একটা পাওয়া গেল না ভাবেন।
এবারও মাছ পাওয়া যায় নাই, আজকে মাছের সংখ্যাটা খুবই কম।
সেটাই
মাছ তুলবে।
আপনারা দেখতে পাচ্ছেন সে মাছ তোলার জন্য উপরে চলে গেল জালে। সে মাছগুলো তোলার জন্য উপরে চলে গেছে, সে আবার নিচে আসবে।
মামা আমি তুলবো, মামা আমি তুলবো।
এখানে মাছ পাওয়া যাচ্ছে না, যার কারণে সে অন্য জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন।